আসসালামু আলাইকুম গাইস, আমি সুরায়া সাদাব। আশা করি তোমরা অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আবারও হালকার উপর ঝাপসা করে নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের মাঝে। চলো যাওয়া যাক মূল ভিডিওতে। মূলত অফিসের কাজে আমাকে রেগুলারই ফিল্ড ওয়ার্কিং করতে হয়, আর আজকেও আমি বের হয়েছি ফিল্ড ওয়ার্কিংয়ে। আর এই যে দেখো রাস্তার দুপারে কত সুন্দর একটা জায়গা, দুপাশেই কত সুন্দর মাঠ, আর যত দূর চোখ যায় শুধু সবুজ আর সবুজ। একটুখানি যেতেই আমার চোখে পড়লো ওই বাগানের মধ্যে কিছু একটা আছে ছোট ছোট বক্সের মধ্যে। আর একটু এগিয়ে গিয়ে দেখি বক্সের মধ্যে মৌমাছি, মানে কথাটা হচ্ছে এখানে মধু চাষ করা হয়। আমি তো দেখে পুরাই অবাক, মানে আমার পাশের এলাকা হলেও আমি জানতামই না যে বাগানের মধ্যেও, মানে মাঠের মধ্যে এভাবে এখানে মধু চাষ করা হয়। আর এই যে আমি তো মৌমাছি দেখে খুবই ভয় পাই, কারণ মূলত ছোটোবেলায় একবার আমি খুবই মৌমাছির কামড় খেয়েছিলাম। আমার হাত, গাল, মুখ সব কিছু একদম ফুলে লাল হয়ে গেছিলো। সেজন্য আমি আর মৌমাছির কাছে যাচ্ছি না। কিন্তু আমার ক্যামেরাম্যান সে আবার একটু কাছে গিয়েই ভিডিও করতেছে। দেন আমি ওকেও বারণ করতেছিলাম যাওয়ার কোনো দরকার নেই, এই মৌমাছিগুলো খুবই পাজি হয়, যদি একবার টের পেয়ে যায় তাহলে এসে একদম কামড়ে দেবে। তো দেখো কত মৌমাছি, আর বক্সের গা দিয়ে কত মৌমাছি আটকে রয়েছে। আমি আসলেও সত্যি এগুলা খুবই ভয় পাই। আর দেখো মৌমাছির এই বক্সের পাশ দিয়েই তিলের ক্ষেত রয়েছে। মূলত এই তিলের ফুল থেকেই মৌমাছিগুলো মধু নিয়ে নিয়ে বক্সে রাখতেছে। আর একটু সামনে যেতেই আমার চোখে পড়লো একটা ভুট্টার ক্ষেত। মূলত আমি তো জানি না এটা পাকা ভুট্টা কিনা কাঁচা ভুট্টা, আর আমি মূলত এর আগে কখনো ভুট্টা ক্ষেত এত কাছ থেকে দেখিনি। আর আমি সাধারণত এরকম মাঠের মধ্যে খুব কমই আসি, সাধারণত ওইভাবে আসা হয় না। আর আমি আজকে ভুট্টা ক্ষেত দেখে খুবই খুশি। একটা ভুট্টাতে হাত দিতে অনেকগুলো পিঁপড়ে আমাকে কামড়ে দিচ্ছিল। মূলত ভুট্টাটাও চাচ্ছিল না যে আমি যেন তাকে নেই, সেই জন্য তার পাহারাদার পিঁপড়াগুলো আমার ওপরে আক্রমণ করে দিয়েছে। কিন্তু আমিও তো অত ভালো মেয়ে না, আমিও নাছোড় বান্দা। আর আকামটা আমি এখানেই করে ফেলেছি। দেখো আমি ভুট্টাটা গাছের থেকে কিভাবে এর চামড়া ছিলে আমি পরীক্ষা করতেছি যে এই ভুট্টাটা আসলে কেমন। আর একটা মুখে দিয়েই দেখি যে এর ভেতরে কেমন আকৃতিটা দুধের মতো তরল জাতীয়, মানে এখন এটা খাওয়ার মতো উপযোগী হয় নাই। আর কথায় বলে না, চুরি বিদ্যা মহাবিদ্যা, যদি না পড়ো ধরা। আমি চারিদিকে তাকিতুকি করতেছি, আল্লাহ খেতালা কি আমাকে দেখেই ফেললো, দেখে ফেলে না আমাকে আবার দৌড়ানি দেবে। তারপরে ভাবলাম যে আকাম যেহেতু করেই ফেলেছি, এটা তো আর রেখে যাওয়া যায় না। মূলত কি আর হবে খেতালার এত বড় ক্ষতি করে, তার থেকে ভালো আমি যেটা আকাম করেছি সেটা আমি নিয়েই যাই। আর এই যে দেখো আমি একটা ভুট্টা ছিলে মূলত এর উপরের চামড়াগুলো ছুলতেই দেখি এর মধ্যে দিয়ে আরও বাচ্চা বাচ্চা অনেক ভুট্টা।
মূলত তখন আমি বুঝতে পারলাম যে একটা ভুট্টার এই ছোপ থেকে মূলত অনেকগুলা ভুট্টার কাঠি বের হয়। তো কি আর করার, ছিঁড়ে যখন ফেলেছি, মূলত ভুট্টাটা ব্যাগের মধ্যে ঢুকিয়ে এক পায়ে এক পায়ে করে সামনের দিকে যাচ্ছে। আল্লাহ খেত আল্লাহ না দেখলেই হয়েছে। তো কথায় বলে না, চুরি বিদ্যা মহাবিদ্যা, যদি না বড় ধরা। চুরি করো ঠিক আছে, কিন্তু ধরা পড়া যাবে না। তো আল্লাহ হাফেজ।